এনসিপির নেতারা, এই আক্তার হোসেন, সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তারা অভিযোগ করছেন যে বিএনপি এনসিপি জামাত শিবিরের ওপরে সারা দেশে চড়াও হচ্ছে।
এরা যে ভয়ের রাজত্ব কায়েম করেছে, কিংবা এরা যে তাদের ভোট নাই যে জায়গায়, সে জায়গায়ও এরা যে একটা মবের রাজত্ব কায়েম করে শক্তি প্রদর্শন করে এসেছে, তার কারণ এদের পেছনে ছিল ইউনূস সরকার, তার কারণ এদের পেছনে ছিল প্রশাসন। এখন যখন প্রশাসন, সরকার, বিএনপি, বিএনপির নেতাকর্মীরা জায়গায় জায়গায় মনে করেছেন যে তাদের সবার আগে কর্তব্য প্রথম রাতে বিড়াল মারা।
এক মাঘে শীত যায় না। জাতীয় নাগরিক পার্টির যিনি আছেন সদস্য সচিব আক্তার হোসেন, তিনি অভিযোগ করছেন যে বিকাল থেকে হারাগাছে যে একটা এলাকা আছে সেখানে বিএনপির সন্ত্রাসীরা মাইকে ঘোষণা দিয়ে এনসিপি নেতাকর্মীদের ধরে ধরে আক্রমণ করছে, মারধর করে রক্তাক্ত করছে।
বিএনপি অলরেডি নির্বাচনের পর রাজনীতিতে আনুষ্ঠানিকভাবে শপথ নেওয়ার আগেই লাশ উপহার দিয়েছে। মানুষ এখন তারেক রহমানকে খুনি তারেক বলে স্লোগান দিয়েছে।
বিএনপিকে আওয়ামী লীগ সাজিয়ে গত ষোলো সতেরো মাসে যে যুদ্ধ করেছে সেই যুদ্ধের ফলাফল ভালো হয়নি। সামনে কি হবে? সামনে হবে বিএনপির যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে অর্থনীতি, অনেকগুলো প্রতিশ্রুতি বাস্তবায়ন, সংস্কার বাস্তবায়ন।
আমার এস্টিমেট হচ্ছে যে ফর্টি পার্সেন্টের উপরে হয়তো ভোট কাস্ট হয়নি, কোনোভাবেই ফর্টি পার্সেন্টের উপরে যায়নি ভোট কাস্টিং। সিক্সটি পার্সেন্ট তারা দেখাচ্ছে টু শো যে ফিফটি পার্সেন্টের উপরে জনগণ এসে ভোট দিয়েছে, which I think is not correct. এই লোকগুলি যেন দেশের বাইরে কোনোভাবেই না যেতে পারে। ইউনূস, আসিফ নজরুল ডিস্ট্রয় করে দিয়েছে, যেন ওদের বিরুদ্ধে ইনকোয়ারি হয়, ওদের বিরুদ্ধে বিরুদ্ধে ইনভেস্টিগেশন করতে হবে এবং অ্যাকাউন্টেবিলিটি আনতে হবে, ট্রান্সপারেন্ট অ্যাকাউন্টেবিলিটি।
তারেক রহমান সাহেব, আপনি যেই মাত্র ক্ষমতায় বসবেন আপনার প্রথম কলমটা চালাতে হবে এই উপদেষ্টা, তাদের সহযোগী, সমন্বয়ক, এরা কেউ যাতে দেশ ত্যাগ করতে না পারে।
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যে আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
নির্বাচনের দিন সন্ধ্যা থেকেই সারা দেশ জুড়ে জাতীয় নাগরিক পার্টির তারকা তরুণ নেতারা, মানে যারা সারা দেশে পরিচিত, সার্জিস আলম, আক্তার হোসেন, হান্নান মাসুদের মতো নেতারা রীতিমতো নির্বাচন পরবর্তী ব্যাপক সহিংসতার অভিযোগ এনেছেন। কিন্তু বাংলাদেশের সংবাদ মাধ্যম, প্রশাসনকে তারা যেভাবে প্রশিক্ষিত করে তুলেছেন গত আঠারো মাসে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে যে কোনো সহিংসতার ব্যাপারে, এই সহিংসতা সত্য না মিথ্যা, সত্যিকার অর্থে এসব সহিংসতা ঘটেছে কিনা, নাকি এই তরুণ নেতারা আসলে নির্বাচনে তাদের জোট পরাজিত হওয়ার পর, কিংবা সার্জিস আলমের মতো যারা প্রবল প্রতিপত্তিশালী দোর্দণ্ড প্রতাপে এলাকায় সারা দেশে রাজত্ব করে বেরিয়েছেন, পুরো আঠারো মাস জুড়ে, তারা যখন নির্বাচিত হতে পারেন নাই, সংসদ সদস্য পদ পান নাই, তখন এক ধরনের অনিরাপত্তা বোধ থেকে এ ধরনের অভিযোগ করছেন কিনা সেটা বোঝা খুবই মুশকিল। এবং এমনকি জাতীয় নাগরিক পার্টির যে মূল পাতা সেখানেও খুব প্রমাণাদি পাওয়া যায় না। তবে জাতীয় নাগরিক পার্টির যে নির্বাচন পরিচালনা কমিটি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নেতৃত্বে, তারা প্রায় প্রতিদিন দিনে রাতে সংবাদ সম্মেলন করে বলছে যে বিএনপির নেতা কর্মীরা ব্যাপক হামলা চালাচ্ছেন সারা দেশ জুড়ে জাতীয় নাগরিক পার্টি এবং জামায়াতে ইসলামীর নেতা কর্মীদের ওপর। এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মনিরা শারমিন জাতীয় নাগরিক পার্টির কয়েক দফায় তারা হুমকিও দিয়ে বসেছেন যে এসব কোনোভাবেই সহ্য করা হবে না, তারা নাকি রাজপথে ব্যাপক আন্দোলন গড়ে তুলে বিএনপিকে একটা শিক্ষা দিয়ে দেবেন। এখন বলা মুশকিল যে বিএনপি আসলে সারা দেশে বারো তারিখের পরপরই এই জাতীয় নাগরিক পার্টিকে পেটানো শুরু করলো কেন কিংবা ভয় দেখানো শুরু করলো কেন? দেখেন, বিএনপি জামাত জোট সরকারের দু হাজার এক সালে ব্যাপক সংখ্যাগরিষ্ঠতায় বিজয়ের পর যে ভয়াবহ নির্বাচন পরবর্তী সহিংসতা সারা দেশ জুড়ে আহ চলেছিল দীর্ঘ সময় ধরে, সে স্মৃতি যাদের মনে আছে তারা ভাবতেই পারেন যে বিএনপি এ দফায়ও এমন কাজে লিপ্ত হয়ে পড়লো কিনা। আঠারো মাসে উনারা যা করেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি বারবার বারবার গিয়ে ভেঙেছেন, মন্ত্রীদের বাড়ি তো ভেঙেছেনই, আগুন দিয়েছেন। বত্রিশ নাম্বার তো একটা জাতীয় মানে ভাঙা ময়দানে পরিণত হয়েছে যে যখন তখন যার যা মনে যাচ্ছে সে তখনই গিয়ে সেখানে আবার আরেক দফা ভাঙাভাঙি করে আসছে। আর সারা দেশে একেবারে মানে দরিদ্র কর্মী সমর্থকের আওয়ামী লীগের বাড়িও অক্ষত রাখতে দেন নাই এই তরুণ নেতারা দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে, এবং ক্রমাগত ভেঙেছেন, পুলিশ তাদের পক্ষে দাঁড়িয়েছে, ক্রমাগত ভেবে ভেঙেছেন। একেবারে সরকারের শীর্ষ স্থানে বসা ব্যক্তি প্রধান উপদেষ্টা, তিনি তাদের পক্ষে কথা বলেছেন। তিনি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে সব ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে, এবং তাদের যে সরকার এতদিন বসেছিল সেই সরকারের যে প্রেস সচিব শফিকুল আলম, তার একটা কথা তো বিখ্যাত হয়ে গেছে, তিনি বলেছেন মবকে মব বলা যাবে না, প্রেশার গ্রুপ হিসেবে অভিহিত করতে হবে। এবং এই মব রাজত্বের সবচেয়ে বড় যে দুজন রাজা ছিলেন হাসনাত আব্দুল্লাহ আর সার্জিস আলম, এখন হাসনাত আব্দুল্লাহ এমপি হয়ে গেছেন, তার বিপক্ষে বিএনপি যে এমপি পদপ্রার্থী দিয়েছিল তার নমিনেশনই টেকে নাই, তার মনোনয়নপত্র বাতিল হয়ে যাওয়ার পর একরকমের বিনা প্রতিদ্বন্দ্বিতায় হাসনাত আব্দুল্লাহ মবরাজ হাসনাত তিনি সংসদে যাওয়ার পর পাকাপাকি করে ফেলেছেন। কিন্তু বেচারা সার্জিস, মানে যাদের আসলে তো জানের ডরই হবার কথা, মানে মাসের পর মাস ধরে বিএনপি আওয়ামী লীগ সহ বাংলাদেশের সকল মানে সকল সেক্টরের একদল ব্যক্তিবর্গ বলে বেরিয়েছেন যে এদের যে কি দশা হবে যখন ক্ষমতা চলে যাবে। তো এহেন সার্জিস পঞ্চগড়ের নির্বাচনে হেরেছেন বিএনপি পদপ্রার্থীর কাছে। এখন তিনি কেঁদে কেঁদে এসে বলছেন, যখন ফেসবুকে যে একই অন্যায় জুলুম শুরু হয়েছে এবং এই জুলুমকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে তিনি যখন রাজপথে দলে দলে নেমে আসার আহ্বান জানাচ্ছেন এবং তিনি বলছেন ভয় পেলে চলবে না, সকলকে রাজপথে ভয়, এবং তিনি বলছেন ভয় পেলে কিছুতেই চলবে না, সকলকে নাকি রাজপথে নেমে আসতে হবে, তখন দেখা যাচ্ছে যে তার স্ট্যাটাসের নিচে কিংবা তার এই দুর্দশার কথা যখন নানা জায়গায় ব্যক্তিরা শেয়ার করছেন তখন ব্যাপক হাস্যরস, ঠাট্টা মশকরার সৃষ্টি হয়েছে। সবাই বলছেন যে ওষুধ তারা এতদিন প্রয়োগ করেছেন সাধারণ মানুষের উপর, সে ওষুধে এখন এদের বিষ কমে আসবে। এখন একটা বিরাট অংশের মানুষ মনে করছেন যে বিএনপি আসলে প্রথম রাতেই বিড়াল মারতে চেয়েছে। মানে এই এলাকাগুলোতে অনেক ক্ষেত্রেই যখন জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, মানে এদের তো মববাজি করার, ভাঙাভাঙি করার, আগুন দেওয়ার অনেক অনেক উইং, জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স কিংবা হাদির ইনকিলাব মঞ্চ, মানে এক এক জায়গায় তারা এক এক নামে যখন তখন তো মব করেন, ভাঙাভাঙি করেন, আগুন দেন, মানুষকে পেটান, পিটিয়ে মেরে ফেলেন। তো সেই ব্যক্তিরা দের সাথে অনেক ক্ষেত্রেই বাংলাদেশ জুড়েই আগস্টের পর থেকে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী বৃন্দ, বিএনপির নেতাকর্মী বৃন্দ কিন্তু গিয়ে যুক্ত হয়েছেন। মানে বত্রিশ নাম্বার ভাঙা থেকে শুরু করে সারা দেশে থানা ঘেরাও, পুলিশকে হয়রানি করা, এখন পুলিশের ওসি বদল করতে হবে, এমন যত যত বড় বড় ঘটনা ঘটেছে, মন্ত্রী মিনিস্টারের বাড়ি ভাঙা, সবকিছুতে বিএনপি ছিল। কিন্তু বিএনপি ঠিক ঠিক জানে যে যখন তারা ক্ষমতায় আসবে তখন যদি এদেরকে তেড়ে মেরে ডান্ডা করে দেওয়া না হয় ঠান্ডা প্রথমে, তাহলে পুরো নির্বাচনী প্রচারণাকালে এই ছেলে পেলে তাদেরকে যেভাবে উত্তপ্ত বিরক্ত করেছে, মানে মির্জা আব্বাসের সাথে নাসিরউদ্দিন পাটোয়ারি কি করেছে সেটা তো প্রতিদিন সংবাদ হয়েছে ঢাকা শহরের বুকে বলে, কিন্তু ঢাকার বাইরে এরা যে ত্রাসের রাজত্ব কায়েম করেছে বিএনপি নেতাকর্মীদের বিষয়ে, এরা যে ভয়ের রাজত্ব কায়েম করেছে, কিংবা এরা যে তাদের ভোট নাই যে জায়গায় সে জায়গায়ও এরা যে একটা মবের রাজত্ব কায়েম করে শক্তি প্রদর্শন করে এসেছে, তার কারণ এদের পেছনে ছিল ইউনূস সরকার, তার কারণ এদের পেছনে ছিল প্রশাসন। এখন যখন প্রশাসন, সরকার, বিএনপির বিএনপির নেতাকর্মীরা জায়গায় জায়গায় মনে করেছেন যে তাদের সবার আগে কর্তব্য প্রথম রাতে বিড়াল মারা, এনসিপি নেতৃবৃন্দ কর্মীদের বুঝিয়ে দেওয়া যে তাদের পেছনে আর কেউ নাই, তারা চাইলেই মার খেতে পারেন, তাদেরকে চাইলেই পেটানো যায়, চাইলেই তাদের বাড়িঘর ভাঙা যায়। কিন্তু কতটুকু পেটানো হচ্ছে, কতটুকু বাড়িঘর ভাঙা হচ্ছে সেটা কিন্তু যেই নেতারা মূলত এসব অভিযোগ এনেছেন, সার্জিস আলম, আক্তার হোসেন, হান্নান মাসুদ কিংবা সংবাদ সম্মেলন করছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া ঢাকায় বসে, তাদের কাছ থেকে সেটা তেমন ভাবে জানা যায় না। সার্জিস আলম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন শুক্রবারে যে অন্তত ত্রিশটি জায়গায় এনসিপি নেতাদের ওপর হামলা হয়েছে, এবং তিনি বলেছেন ক্ষমতা চিরস্থায়ী কোনো বিষয় নয়, অতীত থেকে শিক্ষা নেন, মনে রাখবেন এক মাঘে শীত যায় না। আরে বিএনপি তো ঠিক এটাই বোঝাতে চেয়েছে যে এক মাঘে শীত যায় না, এই কথাটা আগেই সার্জিস আলমের মনে রাখা দরকার ছিল। এই মাঘ শেষ হয়েছে, সার্জিস আলমের মাথার উপরে আর কোনো ছায়া নাই, এখন সার্জিস আলমকে নিজের নিরাপত্তা, নিজের জান নিজের বাঁচাতে হবে। সার্জিস আলম কিনা এরকম মগবাজ নেতা, তিনি তার ফেসবুকে লিখেছেন যে এখন পর্যন্ত পঞ্চগড় এক আসনে প্রায় তিরিশটির বেশি জায়গায় বিএনপি নেতাকর্মীরা আমাদের নেতাকর্মীদের ওপর বাড়িঘরে, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করেছে, হুমকি দিয়েছে, অনেকে পালিয়ে আছে। তিনি লিখেছেন বিএনপি কি এখনো পুরনো কায়দায় প্রতিহিংসার রাজনীতি করতে চায় কিনা সেটা বিএনপিকে স্পষ্ট করতে হবে। নোংরা রাজনৈতিক কালচারগুলোকে পরিবর্তন করে আমরা নতুন রাজনীতি করতে এসেছি। ভাবেন কি নতুন রাজনীতি করতে তারা এসেছে। মনে আছে আপনাদের এই হাসনাত, এই সার্জিস, তাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা পাঁচই ফেব্রুয়ারি, পাঁচই আগস্টের ছয় মাস পর আরেক দফা যখন সারা দেশে বত্রিশ নম্বর সহ আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান সব লুটপাট করছে, ভাঙছে, আগুন দিচ্ছে, তখন গাজীপুরে তারা যখন আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা মন্ত্রীর বাড়ি ভাঙতে গেল, তখন যখন সেখানে স্থানীয় জনগণ প্রতিরোধ গড়ে তুললো, এই হাসনাত, এই সার্জিস সোজা গিয়ে উপস্থিত হলো স্বরাষ্ট্র উপদেষ্টার বাড়ি ঘেরাও করতে, যে এখন তিনি যদি ব্যবস্থা না নেন তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার এখনই পদত্যাগ করতে হবে। এবং তারা গিয়ে গাজীপুরের রাজপথ অবরোধ করলো। এরপর স্বরাষ্ট্র উপদেষ্টা কাঁপতে কাঁপতে যৌথ বাহিনীর অভিযান ঘোষণা করলেন, ডেভিল হান্ট। মনে পড়ে আপনাদের? এহেন সার্জিস আলমদের এখন আর কোনো স্বরাষ্ট্র উপদেষ্টা নাই, মানে ইউনূস সরকার এখনো ক্ষমতায়, কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন তার পক্ষে কোনো পাত্তা দেওয়া সম্ভব নয়। তবে ইউনূস সরকার কিন্তু অপেক্ষা করেছে দুদিন, মানে ভারতের প্রধানমন্ত্রী মোদী, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, সবাই তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়ে ফেলেছেন বিজয়ী দল হিসেবে। কিন্তু ইউনূস দেখছিলেন যে এই সার্জিস, এই হাসনাত, এই নাহিদ ইসলাম, আসিফ মাহমুদদের পক্ষে কোনো ঝামেলা সৃষ্টি করে আসলে সম্ভব হয় কিনা, মানে ক্ষমতা পরিবর্তন, ক্ষমতা হস্তান্তরের বিষয়টাকে একটু ঝামেলার মধ্যে ফেলে দেওয়া। এবং সে কারণে তিনি শেষ পর্যন্ত এসে শনিবার দিনে তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়েছেন। বৃহস্পতিবারেই বুঝে যাওয়ার পরে যে তারেক রহমান সংখ্যাগরিষ্ঠ দলের সদস্য হিসেবে, প্রধান হিসেবে সরকার গঠন করতে যাচ্ছেন। এবং কখন ইউনূস এই শুভেচ্ছা জানালেন? যখন অবশেষে এই আসিফ সার্জিসদের যে জোট, সেই জোটের প্রধান নেতা ডাক্তার শফিকুর রহমান, জামায়াতে ইসলামের আমির, তিনিও শুভেচ্ছা জানিয়েছেন এবং তিনি বলেছেন তারা একটা গঠনমূলক বিরোধী দলের ভূমিকা পালন করতে চান এবং বলে তারা শেষ পর্যন্ত পরাজয় মেনে নিয়েছেন। বারো তারিখ থেকে জামায়াতে ইসলামী, বিশেষভাবে এনসিপি, তারা ক্রমাগতভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর অভিযোগ আনছিল। তারা বলছিল যে এমন ধরনের সব অনিয়ম হয়েছে এবং সেসব অনিয়মের এমন প্রমাণ আছে যে দেড়শোটা পর্যন্ত আসনের নাকি পুনর্নির্বাচন করতে হবে, না হলে নাকি তারা রাজপথে নামবে। ওই যে সার্জিস আলম কাঁদতে কাঁদতে এখন যখন ফেসবুকে বলেন জুলুমের প্রতিবাদ করতে আপনাদেরকে রাজপথে নামতে হবে, কেউ যেমন নামে না। এই যে এরা বসে বসে সংবাদ সম্মেলন করে করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর বিভিন্ন আহ প্রমাণাদি হাজির করার চেষ্টা করেছে, তখন বরং এমনকি বিএনপির বিজয়ী প্রার্থী মানে মির্জা আব্বাস পর্যন্ত প্রশ্ন তুলেছে যে তারও মনে হয় ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে, কারণ তার বরং প্রশ্ন তার বিপক্ষে নাসিরউদ্দিন পাটোয়ারি এতগুলো ভোট কি করে পেল। কাজেই বোঝেন সকল পক্ষেরই, মানে বিজয়ী পক্ষ ইলেকশন ইঞ্জিনিয়ারিং বলছে, যখন পরাজিত পক্ষ বলছে, তখন শেষ পর্যন্ত সম্ভবত এই জামায়াত এনসিপি জোট একরকম বুঝে নিয়েছে যে বরং ইলেকশন ইঞ্জিনিয়ারিং নিয়ে আর বেশি বেশি কথা না বলে মানে মানে একরকমের সত্তরের বেশি যে আসন তারা পেয়েছেন সে আসনের বিষয়ের হিসাবগুলো বুঝে নিয়ে তাদের পক্ষে এই নির্বাচনের ফল মেনে নেওয়াই ভালো হবে। এবং তার মানে এই জাতীয় নাগরিক পার্টির নেতাদের ওপর এমনকি জামায়াতের আমিরও কোনো ছায়া দেন নাই, আশ্রয় দেন নাই, তিনিও বিশ্বাস করছেন না বা তিনিও এ বিষয়ে কোনো ভূমিকা রাখতে রাজি হচ্ছেন না যে জামায়াতে ইসলামীর জোটের এনসিপির নেতা কর্মীদের ওপর সারা দেশে বিএনপি হামলা করছে।
এক মাঘে শীত যায় না, এটা কিন্তু পুরোনো একটা কথা আছে মুরব্বীদের, তো এটা আমরা আসলে ভুলা যাই। সারা বাংলাদেশে গতকালকে বিএনপিকে নিয়ে মানুষ যে ভয়টা পাইছে বা বিএনপির নেতারা অনেকটা যেটা ভয় পাইছে, রেকর্ড সংখ্যক ভোট পেয়ে বিএনপি পাশ করেছে। এখন এনসিপির মন্তব্য, ভোটে কারচুপি হয়েছে। বাংলাদেশে কোনো দলকে কখনো বলতে শুনছেন যারা পাশ করছে যে ভোট মানে যে হাইরা গেছে ভোট সুষ্ঠু হয়েছে? এটা বাংলাদেশের ইতিহাসে হয় না, এটা বাংলাদেশের চিরাচরিত নিয়ম। যে আসনে যে হাইরা যায় বা আমার প্রার্থী ভাই এটা সেটা এটা সেটা। এখন রংপুর চার আসনে আপনার নাগরিক পার্টির, জাতীয় নাগরিক পার্টির যিনি আছেন সদস্য সচিব আক্তার হোসেন, তিনি অভিযোগ করছেন যে বিকাল থেকে হারাগাছে যে একটা এলাকা আছে সেখানে বিএনপির সন্ত্রাসীরা মাইকে ঘোষণা দিয়ে এনসিপি নেতাকর্মীদের ধরে ধরে আক্রমণ করছে, মারধর করে রক্তাক্ত করছে। ফুটেজ কই? এই যে এনসিপি গেল আঠারো মাস, তারা তাদেরকে দুধের দোয়া তুলসী পাতা মনে করে অলওয়েজ। এরা যেই ভাষায় কথা বলে এদের বক্তব্যে দুই চারজন ছাড়া, মানে নিজেদেরকে মনে যারা ফেসিজমের একটা বীজ মনে করলে নিজেদের মধ্যে এরা বপন করে রাখছে, আবার এরা আবার অন্যদেরকে বলে সন্ত্রাসী। এই নির্বাচনে একটা প্রধান ন্যারেটিভ ছিল চাঁদাবাজ এবং সন্ত্রাসী। এনসিপি শুধু ভালো, আর বাকি যারা আছে বা তাদের যারা জোটে আছে তারা ভালো, বাকিরা খারাপ। এখন দেখেন ভালো খারাপ তো সব দলে আছে। এখন তিনি এই যে বক্তব্য করছেন যে মারতেছে, তো গেল আঠারো মাস ধরে এনসিপির নেতাকর্মীরাও বিভিন্ন জায়গায় বিএনপিকে যেভাবে বক্তব্য দিয়া আঘাত করছে, তারেক রহমান নিয়ে যে অধ্যত্বপূর্ণ বক্তব্য দিছে বিভিন্নভাবে, তখন কিন্তু মাথায় রাখা দরকার ছিল। তবে আমার মনে হয় এনসিপি একটা প্রেডিকশন করছে যেমনি হোক এরা মনে হয় ক্ষমতায় চলে যাবে। কারণ ইউনুস বলছিল ডক্টর ইউনুস যে আমরা চাই তুমি ওই ওই সংসদে যাও, আমার দিকে নেট তো সংসদে যাবে, এরা মনে করছে এরকম। এখন যেসব এলাকায় আপনি বেশি গুতাই রাখছেন, গুতার তো রিয়াকশন হবে। নিউটনের তৃতীয় সূত্র কি? প্রত্যেক ক্রিয়ারই একটা বিপরীত প্রতিক্রিয়া আছে। তবে যদি ঘটনা সত্য হয় তাহলে আমি মনে করি যে বিএনপি নেতাকর্মীদের সংযম ধারণ করতে হবে, কারণ আপনি মাত্র বিজয়ী হয়েছেন, এমন কোনো কর্মকাণ্ড করবেন না। তবে আমি যত জায়গায় দেখছি, দেখেন মির্জা আব্বাসের মতন লোক, আমরা অনেকে মনে করতাম যথেষ্ট ঘাড়তেরা, কথাবার্তা শুনলাম মনে অনেক রাগী, কিন্তু গতকালকে তিনি কি বলছেন দেখেন, দুই দিন আমরা ধৈর্য ধরবো। এই যে এনসিপি ডাক দিছে ঢাকা আটে আসো, খেলা হবে এখানে। বিএনপির যদি ঢাকা আটের মানুষ একটা মানে থুথু মারে, এনসিপির খুঁজে পাওয়া যাবে এখানে, নাসিরুদ্দিন পাটোয়ারি বি অনেস্টলি যেটা। তো মির্জা আব্বাস বলছে আগামী দুই দিন কোনোভাবেই উস্কানিতে পাওয়া দেওয়া যাবে না, তবে এরা যদি ভেজাল তৈরি করতে চায় দুই দিন পরে আমরা রাজপথে নামবো। এটা তিনি বুঝাই দিয়েছেন বিষয়টা কি। এমনকি আমি আমার এলাকায় যিনি নির্বাচিত হয়েছেন হাজী জসিম ভাই, পাশ হয়ে কিন্তু একই কথা বলছে যে উল্লাস করো, তবে সেটা যেন কোনোরকম মানে কি বলা হয় অন্যের জন্য ক্ষতিকর না হয়।
কারোর বিরুদ্ধে প্রতিশোধ পরায়ণ না হয়। তো যেই দুই একটা জায়গায় হচ্ছে, বুঝতে হবে আপনার যে ওইখানে আগে এমন কিছু ঘটছে যেটার কারণে এখন আপনি হয়তো আইসা রিয়েকশন নিচ্ছেন বা প্রতিশোধ নিচ্ছেন। তার বক্তব্য হচ্ছে অনেকগুলো বাড়িঘর ভাঙচুর চালিয়ে স্বর্ণালঙ্কার টাকা লুটপাট করছে, মোটরসাইকেল ভাঙচুর করছে, আগুন দিয়ে বাড়িঘর জ্বালানোর হুমকি দিছে, ক্ষমতায় না আসতে নাকি বিএনপি হারাগাছে সন্ত্রাস শুরু করে দিছে। অপরদিকে পঞ্চগড় এক আসনে আপনার সার্জিস আলম, তার ফেসবুকে তিনি অভিযোগ করেছেন পঞ্চগড় এক আসনে প্রায় ত্রিশের বেশি জায়গায় এনসিপি নেতাকর্মীদের উপর হামলার অভিযোগ করছে। এখন পর্যন্ত পঞ্চগড় এক আসনে ত্রিশ প্লাস জায়গায় বিএনপি নেতাকর্মীরা আমাদের নেতাকর্মীদের উপর তাদের বাড়ি ঘরে, মানে এদের বক্তব্যের মধ্যে শুধু এরা ভালো, সার্জিস জনগণ জয় বাংলা করে দিছে, আমার বঙ্গবন্ধু লোল টোল ফালাইয়া ভাস ধরছিল মানে নির্বাচনের আগে যে একদম সুফি সাধক। বাবা, বাংলাদেশের মানুষ কিন্তু এগুলো বোঝে। তোমরা সারাদিন যেসব বক্তব্য দিবা এগুলো ন্যারেটিভ দিয়ে হবে না, এসব বক্তব্যের এগেনস্টে ফুটেজ লাগবে, প্রমাণ লাগবে, তাই না? আপনি একটা মন গড়া কথা বলে দিলেন, হইতেও পারে দুই একটা সত্য, তবে থাকে না যে ঘরে একজন একজন ধাক্কা দিলে বাংলাদেশের মানে অভিযোগগুলো তো ভিন্ন রকম হয়। তবে আমি বিএনপির ভাইদের উদ্দেশ্যে বলবো, জোশে আইসা আবার হোশ হারায়েন না, এটা খেয়াল রাখেন। আমরা যখন কথা বলি আওয়ামী লীগের সময় বলতাম ভাই নয় বছর দেশে ঢুকতে পারে না কেন জানেন? যখন ক্ষমতায় আপনি বসে যাচ্ছেন, আপনাকে যখন নিয়ে আমরা প্রশ্ন তুলবো, আপনার অন্যায় নিয়ে আমরা কথা বলবো, তখন হয় কি ক্ষমতায় যারা থাকে তারা ক্ষমতার প্রয়োগ করে বসে আমাদেরকে থামানোর জন্য। আমরা এই কাজগুলো করছি, বিদেশ থেকে দেশে এসে সাহস করি না কেন? যেখানে নানান ধরনের ঘটনা ঘটতো, প্রশাসন দিয়ে হয়রানি করানো হইতো, বাড়ি ঘরে পুলিশ পাঠানো হইতো। তবে আমরা মনে করি বিএনপি ক্ষমতায় আসছে, আপনাদের এখন থেকে আমরা যেটা ভুল করবেন ধরিয়ে দিব, আপনার উচিত আপনার ভুল শুধরানো। আওয়ামী লীগের বলছি, কিন্তু দেখেন পরিণতিটা কোথায় গেছে। বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক দল এভাবে বিলীন হয়ে যায় না হুট করে, হয়তো ব্যাক করবে, সেটা একটা পার্ট অফ টাইম। কিন্তু শিক্ষণীয় জিনিসটা হচ্ছে জুলুম করবেন আপনি আরেকদিন মজলুম হয়ে যাবেন মাথায়।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।